আসসালামু আলাইকুম সুপ্রিয় সেকেন্ড টাইমার এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা স্পেশালি যারা হুচট খাওয়া শিক্ষার্থী আছো, ফার্স্ট টাইমে কোথাওই চান্স পাও নাই কিংবা মোটামুটি একটা সাবজেক্ট বা মোটামুটি একটা পজিশন অনেকের আসছে, আবার ভালো একটা সাবজেক্টের জন্য চেষ্টা করবা। আসলেই সেকেন্ড টাইম কামব্যাক করা যায় কিনা, বা সেকেন্ড টাইম আসলেই কতজন ভালো করতে পারে, বা সেকেন্ড টাইম আসলে কতজন ঘুরে দাঁড়াইতে পারে, আমরা তোমাদের কিছু স্টোরি দেখাই। জাস্ট অল্প কিছু স্টোরি, এরকম থাউজেন্ড স্টোরি আছে, বাট আমরা অল্প কিছু স্টোরি তোমাদেরকে দেখাবো। তুমি দেখবা যে কোথাও চান্স পায় নাই, সেকেন্ড টাইমে একটা top class university top class ডিপার্টমেন্টে চান্স হয়েছে। ফার্স্ট টাইমে তার কোনো পজিশনই আসে নাই, ফেল করছে, সে জাহাঙ্গীরনগর আইআইটি সিএসসি তে চান্স পাইছে। ফার্স্ট টাইমে কোথাও ভালো করতে পারে নাই, সেকেন্ড টাইমে যায় হচ্ছে দেখা যাবে সে ফার্স্টে চান্স পেয়ে গেছে। এই যে রেজাল্ট গুলা, আমরা কিছু গল্প শুনে আসি, এরপরে আমি তোমাদের সাথে কথা বলতেছি ইনশাআল্লাহ।
আমার এটা চব্বিশতম এক্সাম ছিল, মানে
পুরা তেরোটা পরীক্ষা দিছি, একটা জায়গাও হয় নাই।
ফার্স্ট টাইম কোথাও চান্স পাইলি না, সেকেন্ড টাইম জাহাঙ্গীরনগর আইআইটি তে পাইলি।
আমি total first time second time মিলাইয়া প্রায় পনেরোটার মতো দেওয়া হয়েছে।
এটা হচ্ছে আমার ষোলোতম এক্সাম ছিল।
আমি হাজী দানেশটা তেরো নম্বর পরীক্ষায় চান্স পাইছিলাম।
আঠারোতম পরীক্ষায় তুমি হচ্ছে কৃষিতে ষোলোশো বিয়াল্লিশ। তোর তো মনে হয় ফার্স্ট টাইমে শুধু এমআইএসটি তে হয়েছিল না?
জি ভাই, ফার্স্ট টাইমে আর কোথাও হয় নাই আমার।
সে পনেরোটাতে ব্যর্থ হয়ে পরে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে।
আমি হচ্ছে এইচএস সেকেন্ড টাইমার, আমার হচ্ছে ওয়েটিং এ সাতশো বিয়াল্লিশ, আর কুমিল্লা ইউনিভার্সিটিতে সাতশো পঁচিশ, আর জিএসটি তে হচ্ছে ছয়শো চৌচল্লিশ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে স্টোরিগুলা দেখলা যে ফার্স্ট টাইমে কোথাও চান্স পায় নাই, সেকেন্ড টাইমে যে একটা ভালো রেজাল্ট করছে, ঘুরে দাঁড়াইছে, কামব্যাক করছে, এই কামব্যাক গুলা এইচএসসি চব্বিশরা আরো ভালো করতে পারবে। জাস্ট দুইটা কাজ করতে হবে, যে আমি একদম তিক্ততা হজম করতে হবে। ফার্স্ট টাইম ফেইলর, আমি কোথাও চান্স পাই না, তার মানে আমাকে লেগে থাকতে হবে ডেডিকেটেড ভাবে, সৎ ভাবে। সেকেন্ড যে জিনিসটা করতে হবে, চান্স না পাওয়ার অন্যতম রিজন নেগেটিভ মার্কিং চেক করা, ঠিক আছে? নেগেটিভ মার্কিং বেশি হয়ে যাওয়ার কারণে অনেক জায়গায় চান্স মিস হয়েছে। এই জিনিসটা ফোকাস করে গাইডলাইন, একটা পারফেক্ট গাইডলাইন ফলো করো, দেখবা যে যেখান থেকেই তুমি পড়ো না কেন চান্স পাবা। আমরা এই কাজটাই করব। ক্লাস মোটামুটি কম বেশি অনেক করছো, আরো করবা, বাট ফ্যাক্ট হচ্ছে লাস্ট পর্যন্ত ট্র্যাকে থাকা, গাইডলাইন মেনটেন করা, নেগেটিভ মার্কিং চেক দেওয়া, এবং যা লাগবে আজাইরা কোনো জিনিস পড়া যাবে না, একদম দরকারি জিনিস টু the point পড়তে হবে। সেকেন্ড টাইম যদি এই কাজটা করতে পারো, Physics Hunters সাথে আমাদের অলরেডি প্রায় তিন হাজার শিক্ষার্থী যুক্ত হয়েছে। আমরা উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ মে আমরা শুরু করতেছি, বাট মেইনলি ঈদুল আজহার পরে থেকে আমরা আরো অনেক মানে একদম টানা শুরু করব। পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগে একবার করে সিলেবাস শেষ করব, এরপরে এইচএসসি পঁচিশের সাথে আরেকবার করে আমরা হচ্ছে এই যে ক্যাম্পাস ব্যাচ আসবে, তখন তোমরা ফ্রিতে আবার ওদের সাথে আরেকবার করে শেষ করতে পারবো, মানে দুইবার রিভিশন। তো সেকেন্ড টাইম যদি শুরু করতে চাও, Physics Hunters সাথে যাত্রা করতে চাও, ডেডিকেটেড থাকতে পারো, তাহলে প্রত্যাবর্তনের সাথে শুরু করতে পারো ইনশাল্লাহ। আমি খুব স্পষ্টভাবে বলতেছি, সেকেন্ড টাইম করার দম, সেকেন্ড টাইম করার মতো গাটস সবার থাকে না। যারা সেকেন্ড টাইম করে ওই রকম ডেডিকেশন, ওই রকম দম নিয়েই করতে হবে, ঠিক আছে? একদম একটা সেরা রেজাল্ট, তোমার একদম টপ ক্লাস, প্রথম দিকের যে ভার্সিটি পরীক্ষাগুলো হবে, জাহাঙ্গীরনগরের একটা top class, I I T C S E, pharmacy, biochemistry, microbiology, তারপরে হচ্ছে তোমার বিইউপি, মেডিকেল, ভাই এই ব্যাচ থেকে হ্যাঁ মেডিকেলেও তুমি একটা পার্শিয়াল সাপোর্ট পাবা ইনশাল্লাহ। স্পেশালি ফিজিক্সটা খুব ভালো সাপোর্ট, একশো পার্সেন্ট সাপোর্ট পাবা। বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশও আমাদের এই কোর্সে থাকতেছে, এগুলা থেকে এক্সাম থেকে একটা ভালো উপকার পাবা ইনশাল্লাহ। সব থেকে বড় কথা তোমাকে ডেডিকেটেড থাকতে হবে, গাইডলাইন মানতে হবে। যদি পারো, দম থাকে, সেকেন্ড টাইম শুরু করো। আমাদের এই কোর্সে এনরোল করতে পারো, যদি এনরোল নাও করো নিজে থেকে শুরু করতে পারো ইনশাআল্লাহ। কামব্যাক করে সকল তাচ্ছিল্যতা, ফার্স্ট টাইম ফেল করার পর যত রকম তাচ্ছিল্যতা আসছে সবগুলার জবাব দিব আমরা হচ্ছে এই সেকেন্ড টাইম সফল হয়ে। সেকেন্ড টাইম একটা ভালো রেজাল্ট নিয়ে ভালো কামব্যাক করে আমরা তাদেরকে তাচ্ছিল্যের জবাবটা দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।